ও সুন্দর একটা জায়গা না নাসির? সুন্দর একটা জায়গা না? হ্যাঁ, পরন্ত বিকেল বেলা আমরা সুন্দর একটি পরিবেশে আসলাম। এই যে আমরা আছি উজুলি এবং কপালেশ্বরের ধারার মাঝখানে। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নতুন একজন অতিথি মোহাম্মদ নাসির উদ্দিন। নাসির উদ্দিন নতুন অতিথি না, আমার চ্যানেলের শুরু থেকে আজ পর্যন্তই ও আমাকে সহযোগিতা করে আসছে। তো নাসির উদ্দিন বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং শেষ করে এখন জব করতেছে, গভর্নমেন্ট জব। আমাদের সাথে আরেকজন যুক্ত হয়েছেন মোজাম্মেল। এই যে গ্রাম বাংলার একটা পরিবেশ, সূর্যটা ডুবতে চলছে পশ্চিম পাশে, এটা তো বিরাট একটা পরিবেশ। আমরা টাকা খরচ করে যখন আমি বিশেষ করে ট্রাভেল করতে যাই, তখন এই ধরনের পরিবেশে হয়তো একটু ভিন্ন, যে ওইখানে পাহাড় আছে, সমুদ্র আছে, কিন্তু মাটি তো একই, গাছপালা একই, বিরাট জিনিস।
গ্রামের এত সুন্দর পরিবেশ রেখে সাখাওয়াত ভাই দূর দূরান্তে ঘুরতে যায় টাকা খরচ করে।
<laughs> হ্যাঁ সেটাই।
যে কথায় আছে না, যে কবি লিখছিল, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু ফেলিয়া।
হ্যাঁ, তো নাসির উদ্দিন কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আমরা একসাথে হলাম, বিশেষ করে ভিডিও পারপাসে।
হ্যাঁ, আমি তো নর্মালি আপনার চ্যানেলের ব্যাকগ্রাউন্ডে কাজ করি।
হ্যাঁ হ্যাঁ।
তো
আচ্ছা, আমরা তুমি যেহেতু বুয়েটের স্টুডেন্ট, সবারই একটা স্বপ্ন থাকে যে বুয়েট মেডিকেলে পড়াশোনা করবে।
হ্যাঁ,
আমরা যেহেতু গ্রামের গ্রামাঞ্চলের ছেলে মেয়েদের উদ্দেশ্যে আমরা আমি বিশেষ করে এই ভিডিওটা করছি, যারা বুয়েটে পড়বে, হ্যাঁ, বা সামনে যাদের আশা ভরসা, তাদের কি ধরনের প্রিপারেশন, মানে প্রিপারেশন তো সবাই নেয়, তাদের লক্ষ্যটা কিরকম হওয়া উচিত, কি ধরনের হওয়া উচিত, আমরা একটু শুরুতেই জানতে চাই।
জি, আমি আপনাকে সবার প্রথম ধন্যবাদ জানাতে চাই এই কারণে যে নর্মালি আমাদের গ্রামগঞ্জের যে সকল স্টুডেন্ট রয়েছে তাদেরকে নিয়ে এ ধরনের ভিডিও বানানো হয় না, বা তাদের মধ্যে যে এক ধরনের সচেতনতা তৈরি করা হবে পড়াশোনার বিষয় নিয়ে, এই ধরনের উদ্যোগ আসলে নেওয়া হয় না।
হুম হ্যাঁ হ্যাঁ
আমার একটা ঘটনা বলি। হ্যাঁ, জামাতে গিয়েছিলাম, তারপর যখন জামাত থেকে বাসায় আসি, বাসায় এসে তারপর চুল কাটানোর জন্য বাজারে আসি ওই দিন।
হুম
তো বাজারে আসার পর একজন লোক চাষটলে ছিল। তো আমি চুল কাটায় যখন বাড়িতে চলে যাচ্ছি, তখন ওই চাষটল থেকে একজন লোক আমাকে ডাক দেয়, বলে যে তুমি তো ভালো রেজাল্ট করছো, তো তোমার আহ ঢাকা শহরের দিকে কোনো একটা ভালো কলেজে ভর্তি হওয়া দরকার।
হুম হুম
হ্যাঁ, তখন সে বলল যে আমার একজন নাতি আছে।
অবশ্যই অবশ্যই।
তো জি জি, তখন বলল যে ঢাকা শহরে আমার একজন নাতি আছে, সে নটরডেম কলেজে পড়ে, তুমি তার সাথে যোগাযোগ করো, ওইখানে তুমি ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম তুলো।
তখন তুমি এসএসসি পাস করছো মাত্র? আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি হচ্ছে প্রথমে ভয় পাচ্ছিলাম যে ঢাকা শহরে যাব, আমি এর আগে কখনোই আসলে গ্রাম থেকে ঢাকা শহর দূরে থাক, আমাদের যে গাজীপুর সদর আছে সেখানে আমি যাই নাই।
হুম। হুম।
হয় পরীক্ষা দেওয়ার পরে দেখা যায় যে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আসে, হ্যাঁ, চান্স পাই গেলে হবে।
ওখানে চান্স পেয়ে যাও। হুম।
এবং আমার যত শুভাকাঙ্ক্ষী ছিল সবাই আমাকে মোটিভেশন দেয় যে এখানে টাকা পয়সার জন্য কারো পড়াশোনা থেমে থাকে না, ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ ভালো করবা।
হুম। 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 আচ্ছা।
তারপর প্রথমে মেডিকেলে পড়ার খুব ইচ্ছা ছিল, তো বেশিরভাগ স্টুডেন্টই দেখলাম যে এখানে ইঞ্জিনিয়ারিং পড়ার আর জন্য আর কি আগ্রহী।
হুম। আচ্ছা।
তারপর আমারও ওদের সাথে কেন জানি ইঞ্জিনিয়ারিং পড়ার আগ্রহ তৈরি হয় এবং কোচিং করি। কোচিং করার পর আল্লাহ রহমতে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে হ্যাঁ চান্স পেয়ে যাই আর কি, বুয়েটে চলে যাই।
হুম। চান্স পেয়ে যাও।
হ্যাঁ, আমাদের গ্রামে তো বিদ্যুৎই আসে।
হ্যাঁ, বিদ্যুৎই ছিল না।
আমি এই ঢাকা শহর যাওয়ার পরে দুই হাজার ষোলো সালের পরে আমাদের বাসায় বিদ্যুৎ আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার আগে তো হারিকেনের লাইট দিয়ে বা হচ্ছে <laughs> আপনি দেখতে পাবেন যে এবার মেডিকেলের রেজাল্ট দিল, তো অনেক সংবাদ প্রকাশিত হয়েছে যে গ্রামের অনেক ছোট্ট একটা মানে দরিদ্র ঘরের ছেলে পেলে তারা হচ্ছে মেডিকেলে চান্স পাইছে, ভালো ভালো জায়গায় চান্স পাইছে।
হারিকেন দিয়ে পড়তে হয়েছে আমাদের। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা কিন্তু এই যে এবার প্রযুক্তি কাজে লাগাইতে পারছে না। আমার হচ্ছে বিসিএস এর প্রতি একটা আকর্ষণ আছে, আমি চেষ্টা করতেছি আর কি, বিসিএস পরীক্ষাগুলি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আমি সবার কাছ থেকে দোয়া এবং শুভকামনা আর কি আকাঙ্ক্ষা করছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের আ- আমার কাছ থেকে ব্যক্তিগতভাবে দর্শকদের কাছ থেকে অসংখ্য দোয়া রইল তোমার, তুমি সামনে যেন বিসিএস এ উত্তীর্ণ হও, আমরা একজন ফার্স্ট ক্লাস অফিসারকে দেখতে পাবো, এটা আমাদের দোয়া থাকবে। মানে তোমার থিমটা কি ছিল? আচ্ছা।
তো এক সময় মানে এরকম ইচ্ছা ছিল যে অনেক বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ার হব।
আচ্ছা।
তো আমি যদি ডেডিকেটেডলি ওইদিকে যাইতাম তাহলে হয়তো বা হইতে পারতাম, কারণ এটা আমার একটা প্যাশন।
হ্যাঁ।
কিন্তু এদিক দিয়া চিন্তা করি আর কি যে অনেক লম্বা সময় আমাকে খাটতে হবে, কারণ আমি কম্পিউটার সায়েন্সে কোথাও ভর্তি হই নাই। আমার নিজে নিজে যা যতটুকু পারছি।
হুম। তো আমি এখন তোমার কাছে জানতে চাচ্ছি যে ওই যে স্টুডেন্ট লাইফ, হলের লাইফ, হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের লাইফ এবং চাকরির লাইফ, কোন সময়টাকে তুমি এনজয়েবল মনে করো বেশি?
আমি অবশ্যই সবচেয়ে ভালো সময় মনে করতেছি বুয়েটে যখন হলে ছিলাম এই সময়টা, হ্যাঁ ভালো মনে করতেছি, কারণ এই সময়টা এত বেশি এনজয় করছি আমরা যে এটা কখনো ভোলা সম্ভব না এখন।
হল লাইফ। হ্যাঁ, এটা সবাই বলে। হ্যাঁ। হ্যাঁ।
এবং এখনো মনে হয় যে আমি যদি আবার হলে থাকতে পারতাম বেশ ভালো হইতো। আর যখন স্কুলে ছিলাম তখন বন্ধু বান্ধব ছিল, সবার সাথে আসলে পড়াশোনা নিয়েও আড্ডা দিতাম, এমনিতেও খেলাধুলা বিভিন্ন বিষয় নিয়ে আড্ডা দিতাম।
হ্যাঁ। হুম, আচ্ছা।
ওই সময়ের বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে দেখা হলেই এখন মানে অনেক বেশি আবেগ আপ্লুত হয়ে যায় যে অনেক দিন পর দেখা হয়, অনেক কথা বলতে ইচ্ছা করে এবং আগের স্মৃতিগুলি মনে পড়ে আর কি, ওই কথাগুলি বলি, অনেক ভালো লাগে।
হুম। হুম। হুম হুম
যেমন আমার সাথে যে মোজাম্মেল আছে, মোজাম্মেলের সাথে আমি বাড়িতে আসলেই প্রায় সময় প্রতিদিনই সাক্ষাৎ করি।
হুম হ্যাঁ
গতকালকেও আসছি, আজকেও আসলাম, দেখা সাক্ষাৎ করলাম।
হুম। মোজাম্মেল তো আমাদের সাথে প্রায় সময় থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আরো আমাদের ডাক্তার সাহেবও তো থাকে, ডাক্তার সাহেব তো আজকে নাই, অনেকেই থাকে।
ডাক্তার সাহেব, হ্যাঁ ডাক্তার সাহেব থাকে।
হ্যাঁ, ডাক্তার সাহেব হয়তো ইন্টারনেটে আছে।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেবের সাথে ঢাকায় আমার প্রায়ই দেখা সাক্ষাৎ হয়।
তোমার হলে তো, তোমার বাসায় তো যায় সে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আমিও তো যাই <laughs> বললাম।
দেশে যাওয়ার ইচ্ছা আমার জায়গা আমার মনের মধ্যে এখনো তৈরি হয় নাই, এই কারণে যে আহ, আমার এইখানে গ্রামের মধ্যে আমার মা আছেন বৃদ্ধ, আমার ভাইরা আছে, তো তারা আমার জন্য যতটুকু করেছে আর কি, অনেক বেশি আমাকে সাপোর্ট করেছে।
হুম হুম হুম।
তো আমি চাই না কখনো তাদেরকে ছেড়ে দূরে কোথাও যাইতে। অনেক
বলতে চাচ্ছি যে নাসির আমাদের দেশেই থাক, কারণ সবাই যদি বিদেশে পাড়ি জমায় তাহলে এই দেশের হাল কে ধরবে? হ্যাঁ, যে দেশ তোমাকে এত উপরে তুলছে, বড় বানাইছে, খাওয়াইছে, পড়াইছে, হ্যাঁ, চাকরি দিছে, সেই দেশের প্রতি তো তোমার একটা দায়িত্ব আছে।
সেটাও একটা কথা, দায়িত্ব আছে। আমি এখানে কোরআনের একটা আয়াত উল্লেখ করতে চাই। সূরা দুহার একটা আয়াত হচ্ছে ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে।
হ্যাঁ।
তো আমরা যদি আমাদের আহ, আমরা যদি যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে পারি, আমাদের যে টার্গেট রয়েছে এই টার্গেটকে বা এই স্বপ্নকে ছোঁয়ার জন্য আমরা যদি কঠোর পরিশ্রম করতে পারি, তাহলে আমাদের একটু কষ্ট হবে, কিন্তু এর সাথে সাথে অবশ্যই আমরা ভালো কিছু পাবো ইনশাল্লাহ আর কি।
হুম। আহ, বন্ধুরা আজকে বিদায় নিচ্ছি।
এক যাচ্ছি তো যাচ্ছি না।
আহ, সূর্য ডুবে গেছে, একটু পরে আজান দিয়ে দিবে। আহ, তো যাবার বেলায় সবাই হ্যাঁ আমাদের জন্য দোয়া করবেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।